বিনা হেলমেটে আমাকে ক্যাশ দিতে।
ট্রাফিক আইন ভঙ্গের ভুল চালান পেয়ে হয়রানি, অভিযোগ চিনপায়ের বাসিন্দা শেখ সিরাজদৌল্লার। গত সতেরোই এপ্রিল নিজের মোবাইলে ট্রাফিক আইন ভঙ্গের একটি নোটিশ পান সিরাজদৌল্লা। খয়রাশোল থানা এলাকায় হেলমেট ছাড়া বাইক চালানোর অপরাধের নোটিশ পান তিনি। নোটিশ পেয়েই চক্ষু চড়ক গাছ। সিরাজদৌল্লা জানান, তিনি বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের একটি বেসরকারি সংস্থার কর্মী। ঘটনার দিন তিনি ডিউটিতে ছিলেন আর তার ছেলে ব্যবসার কাজে ব্যস্ত। খয়রাশোল যাওয়ার তো দূরের কথা, সেদিন ঘর থেকেই বের করা হয়নি বাইক, দাবি সিরাজদৌল্লার। অথচ ট্রাফিক আইন ভঙ্গের নোটিশ পেলেন সিরাজবাবু।
ঘটনাটা হয়েছে মোটামুটি ওই সতেরো চার দু হাজার পঁচিশ বেলা বারোটা দশ নাগাদ আমার মোবাইলে একটা মেসেজ আসে। আমি সেই মেসেজে পড়ে দেখি তো মনে হলো যেন ভেহিকেলস চালান থেকে আমার একটা কোনো মেসেজ এসেছে, কিন্তু আমি তো সাধারণ মানুষ, অতটা বুঝি না। অন্য একজনকে <coughs> দেখানোর পরে ও বলে যে এটা তোমার গাড়ির ওপরে ফাইন করেছে। তো সাইবার ক্যাফে এসে পরে আমি ওই চালান নাম্বারটা দিয়ে আমাকে একটা খয়রাশোল থানা আমাকে এই চালানটা কেটেছে।
কোন থানা?
তো আমাকে আমি সাইবার ক্যাফ থেকে দেখলাম, আমাকে একটা কপি বার করে দিল, বলছে তোমার গাড়ি এই চালান কেটেছে বিনা হেলমেটে, হেলমেট ছাড়ার জন্যে আমাকে এক হাজার টাকা ফাইন করেছে।
পুলিশের দেয়া চালানে বাইকের নাম্বার মিললেও বাইকটি তার নয়, দাবি সিরাজদৌল্লার। তিনি জানান, তার মোটর বাইক হিরো স্প্লেন্ডার আর পুলিশের নোটিশে ছবি রয়েছে হিরো গ্ল্যামারের। নোটিশ পেয়ে খয়রাশোল থানায় যান সিরাজদৌল্লা। কথা বলেন কর্তব্যরত পুলিশ অফিসারের সঙ্গে। ভুলবশত হয়েছে, ক্যান্সেল হয়ে যাবে, আশ্বস্ত করা হয় খয়রাশোল থানার পক্ষ থেকে, জানিয়েছেন সিরাজদৌল্লা। তবে সাইবার ক্যাফেতে খোঁজ নিয়ে জানতে পারেন এখনও ক্যান্সেল করা হয়নি। দুশ্চিন্তায় সিরাজদৌল্লা এবং তার পরিবার। নিতাই চক্রবর্তীর রিপোর্ট, News barta।
তো আমি ওই হার্ড কপি ছবিটা দেখে আমি বুঝলাম যে গাড়িটা আমার নয়, গাড়িটা হচ্ছে গ্ল্যামার গাড়ি। হ্যাঁ, গাড়ির গাড়িটা আমার গাড়ি সুপার স্প্লেন্ডার গাড়ি। তো আমি তারপরে উনিশ চার দু হাজার পঁচিশ তারিখে আমি খয়রাশোল থানা যাই। খয়রাশোল থানায় গিয়ে ওইখানকার ওই থানার যিনি ডিউটিরত অফিসার ছিলেন তার সঙ্গে আমরা কথা বলি, তেনাকে ঘটনাটা আমরা বুঝিয়ে বলি। উনি বলেন কে কেসটা দিয়েছে? বললাম এই কেসটাতে নাম আছে আপনার ওই শান্তনু কুমার মণ্ডল। উনি তখন ওই ওই থানার যে ডিউটিরত অফিসার ছিল, তিনি ওই সাহেবকে ফোন লাগালো।
উনি থানার
তিনি বললেন, কথা ওনারা নিজেদের মধ্যে বলল, বলার পরে আমাকে বলল যে আপনাদের কপিটা আমাকে দিয়ে যান আর আপনাদের গাড়ির নাম্বারটা একটা ছবি করে দিয়ে যান। ওইখান থেকে স্লি ওই সিভিক ভলেন্টিয়ার আমার গাড়িটার ছবি তুলে নিয়ে ওই ডিউটিরত অফিসারকে দেওয়া হয়। উনি আমাদেরকে আশ্বাস দেন যে ঠিক আছে, ভুল হয়ে গেছে। হ্যাঁ, আমাদের শান্তনু কুমার মণ্ডল উনি বললেন যে ঠিক আছে, এটা ক্যান্সেল করে দেবো, এই বলে আমাদেরকে বাড়ি পাঠিয়ে দিল। আমি আজ এক সপ্তাহ কি দশ দিন আগে আমি আবার ওই সাইবার ক্যাফে গিয়ে আমার ওই চালান নাম্বারটা দিয়ে আমি দেখি, উনি আমাকে বলেন, সাইবার ক্যাফের লোক বলে আপনার ওইটা ক্যান্সেল হয়নি, এখনও অ্যাক্টিভ আছে। আমি খয়রাসোল যাইনি, আমি বক্রেশ্বর তাপবিদ্যুতের একজন শ্রমিক, আমি সেদিন ডিউটিরত ছিলাম। হ্যাঁ, তো আমার আমার গাড়ি বাড়িতেই ছিল, তারপরে আমার গাড়ির ওপরে ফাইন হয়ে গেছে। হ্যাঁ, তো আমি আবার দ্বিতীয়বার আবার ওই ডিউটিরত অফিসারকে আমি ফোন করি। উনি ফোন করার পরে আমাকে আবার ওই রকমই ওই এ বলে, ওই রকমই আশ্বাস দেয় যে ক্যান্সেল হয়ে যাবে, কিন্তু এখনও আবার দশ দিন পেরিয়ে গেল, এখনও পর্যন্ত কোনো ক্যান্সেল হয়নি। আমি এখন চাইছি যে আমার কেসটা যদি মিটিয়ে দেয় বলেছিল, আমি তাই দুশ্চিন্তায় আছি, আমি খেটে খাওয়া মানুষ।